যে রকমই হোক, সে যেরকম বয়স্ক হোক জোয়ান হোক, তাতে কোনো আমার সমস্যা না।
সবাই ভালো থাকবেন।
আমি একটা ডিভোর্সি মেয়ে, আমি জোয়ান ছাড়া তোমার বিয়ে শাদী করবো না। চাই একটা ডিভোর্স, যে কতজন বউ মারা যায়, বউ চলে যায়, কতজনের ধরো ডিভোর্স হয়ে যায়, এইরকম ছেলের কাছে আমি বিয়ে বসতে চাই। সে যদি বাচ্চার বাপ থাকে তাতেও আমি রাজি আছি, তার যে পরিবার থাকে তাতেও আমি রাজি আছি। বয়স্ক হোক আমার কোনো সমস্যা নেই, সে আমার ভালোবাসবে, আপন করে নেবে, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমি চাই একটা ভালো নামাজি লোক, ভালো একটা আমার ভালোবাসার মানুষ, কথা বলছেন ভাই, এরকম একটা লোক চাই আমি। আমরা যে ভালোবাসবো, তারা সবসময় ভালোবাসা দিব, আদর দিব, ভালোবাসা দিব, তারা আমি আপন করে রাখবো। যে আমার ভাইয়া তানিয়া বলছি,
গ্রামের বাড়ি রাজশাহী।
রাজশাহী সিংড়া।
এখন আছেন কোথায়?
এখন ঢাকায় থাকি
ঢাকায় থাকেন। কি করেন ঢাকায়?
ভাই, বর্তমানে গার্মেন্টসে জব করতেছি।
গার্মেন্টসে কাজ করেন। আচ্ছা, গার্মেন্টসে কাজ করেন, বিয়ে শাদী হয়েছে?
বিয়ে হয়েছিল ভাই, বিয়ের 3 মাস পরে ডিভোর্স হয়ে গেছে।
বিয়ের 3 মাস পরে ডিভোর্স হয়ে গেছে।
যার
আসলে বিয়ে কি প্রেম করে হয়েছে না গার্ডিয়ান দেখে বিয়ে দিয়েছে?
পারিবারিক হিসাবে বিয়ে শাদী হয়েছিল আর কি, ওই ছাড়া আর কি ধরো অন্য মেয়ের সাথে সম্পর্ক করতো আর কি, আমাদের না জানি আর কি বিয়ে চাইছিল, বিয়ে করছিল। তো বিয়ের 3 মাস পরে গ্যাঞ্জাম হয়ে সব ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, বিয়ের 3 মাস পরে গ্যাঞ্জাম হয়ে ডিভোর্স হয়ে গেছে। আসলে কি মানে ওই ছেলেই আপনাকে রাখেন না, কি কারণে রাখেন?
ও আমার রাখি নাই ভাই, না রাখি নাই, অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল অন্য, কিন্তু আমরাও পছন্দ করতো না, কথা বলছেন।
মানে অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল। আচ্ছা, আপনাকে পছন্দ করতো না, তাহলে বিয়েটা কিভাবে হলো?
বিয়েটা হলো যে ওর পারিবারিক হিসাবে আর কি, ধর বাপ মার কথা শুনে আর কি, আমার বাপ মা পছন্দ, ওর বাপ মা পছন্দ করছিল আমারে, কিন্তু কই স্যার আমারে পছন্দ করতো না।
আচ্ছা, মানে তা ছেলের বাবা মা আপনাকে পছন্দ করেছে।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই স্যার জানতাম না, চিনতাম না, অচেনা মানুষের কাছে বিয়ে বসে আজকে আমার এই হাল।
আচ্ছা
আমি যদি ভালো একটা চিনতে প্রেম ভালোবাসা করে বিয়ের সাথে বসতাম, আজকে আমি স্বামীর ঘর ভালোভাবে করতে পারতাম।
আচ্ছা, এই যে বললেন প্রেম ভালোবাসা করে যদি বিয়ে শাদী বসতেন, প্রেম ভালোবাসা করেছেন নাকি কখনো?
এখনো বর্তমানে ওই রকম হয় নাই প্রেম ভালোবাসা, কেমনি করবো ভাই, যে বাপ মা বিয়ে বাপ মার পছন্দের বিয়ে বসি এখন করতে চাই, কি এখন প্রেম ভালোবাসা করতে চাই।
এখন প্রেম ভালোবাসা করতে চান, আসলে কিভাবে করতে চান সেটা একটু যদি বলতেন।
এখন যে আমার পছন্দ করে আমার ফোন টোন দেবে, আমার দায়িত্ব নেবে, আমি তার সাথে প্রেম ভালোবাসা করে বিয়ের সাথে বসতে চাই।
এই কথাটা একটু সুন্দরভাবে বলেন না, কিভাবে আসলে আপনি প্রেম ভালোবাসা করবেন?
এখন প্রেম ভালোবাসা যে আমরা দেখবে, আমরা চেনবে, আমরা জানবে, আমি তার সাথে যোগাযোগ করবো, কথাবার্তা বলবো। এখন যে দেখে আমার ফোন দেবে, আমি তার সাথে যোগাযোগ করে প্রেম ভালোবাসা করে জেনে শুনে এখন বিয়ে বসতে চাই।
আচ্ছা, কিভাবে জানবেন, কিভাবে শুনবেন?
এই মোবাইলের মাধ্যমে জানবো।
আচ্ছা, মোবাইলের মাধ্যমে। তো আসলে এই যে প্রথম বিয়েটা 3 মাস সংসার করেছেন, তো 3 মাস সংসারের অভিজ্ঞতাটা যদি একটু বলতেন।
অভিজ্ঞতা কি ভাই, যে যার কাছে আমার বিয়ে হয়েছিল সে আমার পছন্দ করতো না, সে যার কাছে আমার বিয়ে হয়েছিল সে আমার পছন্দ করতো না, সে আমার রাখতো না, সে আমার নিয়ে ঘুরতো না, আমি আইলে আমার হাতে ভাত খাইতো না, পানি খাইতো না, আমার কি আর কি ঘৃণা করতো, কথা বলছেন, আর কি আমার আর কি মনে হয় চাকরানির চেয়ে অধীর রাখতো আমার, কথা হচ্ছে এরকম।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে। আচ্ছা, তো এখন আসলে কেমন চাচ্ছেন আপনি?
এখন যে আমারে ভালোবাসে তারা আমি ভালোবাসবো, যে আমারে চাই তারা আমি চাই। কথা বলছো?
আচ্ছা, তো এই যে আপনার যেমন এর আগে আপনি মনে করেন বিয়ে হয়েছে, তো এই 3 মাস সংসারে মানে কোনো বাবু টাবু হয়েছে নাকি?
না না না, এরকম না, এরকম হয় নাই। মানুষের যদি প্রথম থেকে যদি স্বামীতি খারাপ থাকে, বাজে থাকে, তে এই সংসার করার চেয়ে না করা ভালো।
বাবু টাবু হয়নি।
বাচ্চা কাচ্চা নিলে তো আমার জীবনটাই নষ্ট হয়ে যাইতো তখন, তখন বাচ্চা কাচ্চাটাও ইতিম হয়ে যাইতো।
আচ্ছা, তো আসলে স্বামীর সাথে একই বিছানায় ছিলেন না,
এইরকম সম্পর্ক এখন হয় না। এরকম আমি মোবাইলের মধ্যে সবকিছু বলতে চাই, এরকম সম্পর্ক এখন হয় নাই।
এরকম সম্পর্ক হয়নি।
হুম হুম
আচ্ছা, যেমন আমরা একটা ভিডিওতে দেখেছি আপনি বললেন যে বাসুর রাত হয়নি, আসলে সেই বিষয়টা নিয়ে অনেকে আমাদেরকে কমেন্ট করেছে, আসলে বাসুর রাত কি কারণে হয়নি সেই জিনিসটা একটু জানতে চাই আমরা।
হুম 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 হুম। আমি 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 মোবাইলের মাধ্যমে যে ফোন দেবেন তারাই সবকিছু বলতে চাই, কথা বলছেন? আমি তো একবার বলছি মোবাইলের মাধ্যমে বলতে চাই, কথা বলছেন?
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগের ব্যবস্থা কি?
আমার মোবাইল নাম্বার আছে
আচ্ছা দর্শক, আপনারা সকলে ভালো থাকবেন। যারা এই বোনটিকে দেখছেন, আপনাদের যদি তাকে ভালো লাগে, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে সহযোগিতা করবেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আপনারা আমরা ইউটিউব কর্তৃপক্ষ কখনোই এই ধরনের দায় দায়িত্ব নেই না, আপনারা আপনাদের নিজ দায়িত্বে তাকে সহযোগিতা করবেন।
ভাই। সে।